ভাই মারা গেল আমেরিকাতে একটা ভাই দীর্ঘদিন বাইরে আছে আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থা ছাত্র জনতাকে অভিনন্দন জানাই যারা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতা এনেছে প্রকৃত স্বাধীনতা এনেছে এবং একটি বিজয় দিবস নতুন বিজয় দিবস আমাদের উপর স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে গোটা জাতিকে মুক্ত করেছে যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে নতুন নতুন আইন হচ্ছে এই আইনে এখন কথাও বলা যাবে না যাব জীবন কারাদণ্ড এক কোটি টাকা জরিমানা একমাত্র রাজাকাররা পাকিস্তান মন্ত্রীরা স্বাধীনতা যুদ্ধকে স্বীকার করে নাই তারা এখন বলতে চায় ওই স্বাধীনতা স্বাধীনতা না দ্বিতীয় স্বাধীনতা হয়েছে আমি প্রথম প্রবেশ করেছি দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই স্বাধীনতা একবারই আসে এবং রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম এবং যুদ্ধ জয়লাভ করেছিলাম নীল কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি অহংকারীদেরকে আল্লাহ কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে